প্রথমে আমি আমগুলো ধুয়ে কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব এবং পরিমাণ মতো লবণ দিয়ে দেব। যেহেতু পাকাআম তাই আমি অল্প চিনি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দিয়ে দেবেন। দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার একটু হালকা কালার আনার জন্য মরিচের গুঁড়ো দিয়ে দেব। মরিচের গুঁড়োটা দিয়ে সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার যখন একটু হালকা পানি বের হবে তো অনবরত নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায়। নাড়ার পর সিদ্ধ হয়ে আসার পর একটু ডাল ঘুটনি দিয়ে থেতলে দেব যাতে ভালোভাবে আমটা গলে যায়। যেহেতু আমার আমটা একটু আশ্বাস তাই আমি ভালোভাবে থেতলে নিচ্ছি। আপনাদের আমে যদি আঁশ না থাকে তাহলে এরকম না করলেও হবে। তো এই পর্যায়ে আমি কড়াইয়ে একটু পাঁচফোড়ন গুঁড়ো মানে পাঁচফোড়ন টেলে নিচ্ছি। পাঁচফোড়ন টালা হয়ে গেছে। এবার এটা আমি শিলপাটায় গুঁড়ো করে নেব। এবার দুটো শুকনো মরিচও টেলে নিচ্ছি, হালকা ঝাল হওয়ার জন্য আমি দুটো শুকনো মরিচ দেব, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো সব কিছু টেলে গুঁড়ো করে এবার আমি আমের মধ্যে দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি একটা ডালার মধ্যে তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি এবং আমের ডোটা এর মধ্যে দিয়ে ছড়িয়ে দেব এবং মোটা করেই আমি এটা দিচ্ছি। দেওয়ার পর এটা দুদিন রোদের মধ্যে শুকাতে দেব। তো রোদে শুকানোর পরে ঠিক এরকম হয়েছে, আপনারা চাইলে আরও শুকাতে পারেন।